রেলপথে গাঁজা পাচারের সময় তেলিয়ামুড়া থানার পুলিশের হাতে আটক চার পাচারকারী সহ বিপুল পরিমাণ শুকনো গাঁজা। ঘটনা রবিবার রাতে তেলিয়ামুড়া ত্রিশাবাড়ি রেল স্টেশনে। খবরে প্রকাশ, রানী কমলাবতী এক্সপ্রেসে করে রবিবার রাতে তেলিয়ামুড়া রেল স্টেশন থেকে গাঁজা নিয়ে চার পাচারকারী যথাক্রমে রাহুল দাস, গোপেশ দেবনাথ, রাজু দাস, শান্ত দাসের ব্যাগ থেকে তল্লাশি চালিয়ে তিরিশ কেজি শুকনো গাঁজা বাজেয়াপ্ত করতে সক্ষম হয়। সেই সঙ্গে একটি T R zero six three nine zero nine নম্বরের টোটো গাড়িও বাজেয়াপ্ত করে পুলিশ। তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ জানিয়েছেন, আগামী দিনেও এই ধরনের অভিযান তেলিয়ামুড়া থানা পুলিশের জারি থাকবে।
গতকাল রাত্রি আনুমানিক সাড়ে বারোটার সময় আমি মোবাইল ডিউটিতে ছিলাম। তো যখন কমলাবতী এক্সপ্রেস যাওয়ার সময় হয়েছে, ওই সময় একটা অটো রেল স্টেশনের দিকে যাচ্ছিল। তো আমি অটোটিকে দাঁড় করিয়ে যখন তল্লাশি করি, তখন তল্লাশির সময় রাহুল দাস, ভূপেশ দেবনাথ, রাজু দাস এবং শান্তু দাস চারজনের ব্যাগ থেকে আমরা তল্লাশি চালিয়ে অনুমান ত্রিশ কেজি গাঁজা আমরা উদ্ধার করি। যে অটোটিকে আমরা আটক করেছি, অটোটির নাম্বার হচ্ছে T R zero six three nine zero nine এবং এরা সবাই এই গাঁজাগুলিকে রানী কমলাবতী এক্সপ্রেসের মাধ্যমে বহিরাজ্যে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে।
তাদের বাড়ি কোনখানে?
তাদের তিনজনের বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া, আর রাজু দাস ওর বাড়ি হচ্ছে মধুপুর।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.